New Year, নূতন বছরে নূতন দিনে নূতনভাবে করি প্রকাশ। Happy new year, happy new year আমরা বলছি সবাই। পুরনো বছর ভালো থেকো তুমি। কতটা ভয়, কতটা আতঙ্ক, কত ঝড় ঝাপটা পেরিয়ে এলো যে নূতন বছর। তাই পুরনো যা কিছু জীর্ণ আজ নতুন পৃথিবী গড়ে তোলার করি যে প্রকাশ। নতুন উদ্যমে যেন চলতে পারে পথ, নতুন উচ্ছ্বাসে যেন মনে রাখে বিশ্বাস। মিথ্যাকে পেছনে ফেলে সত্যের সাথে যেন মিলাতে পারি হাত। নতুন বছরে নতুন আস্থা, নতুন ভরসাতে পাই যেন নতুন কাজের সূত্রপাত। রাগ বিতৃষ্ণা মনের কালিমা মুছে ফেলে যেন আগলে রাখতে পারি প্রিয়জনের হাত। আমাদের এই ছোট্ট জীবনে আবার নতুন করে আসুক আনন্দের উৎসব। সুস্থ থাকুক, ভালো থাকুক সকল পরিবার। স্বস্তি আর শান্তি ফিরে আসুক যে বারবার। নতুন আলোতে বদলে যাক সকলের জীবনের ধারাপাত। নতুন বছর শুভময় হোক, আলোময় হোক সকলের চারিধার। Happy new year.